সকাল সকাল আজকে এই চাল কুমড়ার শাক দিয়ে গেল। ওই যে আমাদের সামনের পাশে ওনাদের বাগান আছে, মানে সব রকম মোটামুটি শাকসবজির বাগান আছে। তো ওনাকে বলছিলাম শাক দেওয়ার জন্য, তো উনি শাক দিয়ে গেছে, চাল কুমড়ার শাক এটা। অবশ্য চাল কুমড়ার শাক আমি বিয়ের আগে তেমন একটা খাইনি। সাথে আবার এখানে কলমি শাক, কলমির সাথে এলিচে শাকও আছে এখানে। শাকের জাস্ট আগাগুলোই উনি কেটে দিয়ে দিয়েছে। আর সচরাচর আমি এখানে যাদের বাগান আছে তাদের থেকেই বেশিরভাগ এগুলো আনাই, কারণ তাদের এগুলো ফ্রেশ থাকে। দেখতেই পাচ্ছেন উনি একদম আগাগুলো কেটে দিয়েছে, একদম ফ্রেশ শাক দুইটাই। এখন ভাবতেছি দুইটা শাক একসাথে রান্না করলে তো আর মানে খাওয়া হবে না, যে কোনো একটা শাক ইয়া করতে হবে। তো আমি কলমি শাকগুলোই ভাজি করব। তো আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি জাস্ট শাকটা ভাজি বসাবো। তো দেখেন, এই যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। এখানে চাইলে আপনি শুকনো মরিচটাও ইউজ করতে পারবেন বা কাঁচা মরিচটা। তো আমি কাঁচা মরিচটাই ইউজ করছি। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন, তো আজকে শাক ভাজি করব। সাথে এখানে আমি কচুর ছড়া, ছড়া যেটাকে বলে, ছড়ার মাছ রান্না করছিলাম। তো সাথে আমি শাক ভাজিটা করছি। তো শাক ভাজি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন শাক ভাজিতে তেমন কিছু একটা প্রয়োজন হয় না সচরাচর। এখানে আমি জাস্ট লবণটা দিয়ে দিলাম আগে, আর কাঁচামরিচটাও মানে 2-3 পিস বা 3 পিস না 4 পিস দিয়েছিলাম। যেহেতু মানে SabaMarowa'S আছে, ওরা খাবে, একটু বেশি ঝাল হলে আবার খেতে পারবে না। তো আমি এখানে রসুনটাকে ভালো করে বারবার করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু লাল লাল হলেই আমি শাকটা দিয়ে দিব। তো এই জন্য বারবার করে নিয়ে নিচ্ছি যাতে নিচেও লেগে না যায়। বেশি আবার যদি ভাজা হয়ে যায় তাহলে খেতেও ভালো লাগবে না। একটু হাফ টাইপের ভাজবো, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর আমি আবার নেড়ে আপনারা অবশ্যই আমাকে শেয়ার, আপনারাও কি এভাবে মানে শাক ভাজে? অনেকে আবার কি করে, শাকটাকে আগের থেকে একটু ভাপিয়ে নেয়, ভাপায় নিলে মানে নেওয়ার পর তারপরে ভাগা দিয়ে ভাজি করে। অনেক রকমের আসলে রান্না অনেক রকমেরই করা যায়, অনেকে অনেক রকম করেই রান্না করে। তো আমি মানে সবসময় যেভাবে মানে রান্না করি বা যেভাবে ইয়ে করি সেভাবেই আমি আপনাদের মাঝে তুলে ধরতে চাই বা তুলে ধরি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। আর আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন বা আপনাদের অবশ্যই প্রতিক্রিয়াগুলো জানাবেন। আর আপনাদের কোন টাইপের ভিডিওগুলো বেশি ভালো লাগে অবশ্যই আমাদের মাঝে শেয়ার করবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দের ইয়েগুলো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার শাকটা প্রায় হাফ সিদ্ধ হয়েই এসেছে, দেখতেই পাচ্ছেন। তো শাক ভাজি করার সময় কিন্তু চুলার আঁচ আবার বেশি একটা জোরে মানে দেওয়া যাবে না, কারণ আগুন বেশি থাকলে আবার মানে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমিও আঁচটা কমিয়ে দিয়েছিলাম, কমানোর পর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছেন আমার শাক প্রায় হয়ে এসেছে।
প্রায় বলতে হাফ আর কি। তো দেখতেই পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে। আর শাক ভাজি তো আমার, শাক তো মোটামুটি আমার পছন্দই। সবচাইতে বেশি পছন্দ হচ্ছে লাল শাক। শীতকালে লাল শাকগুলো লাল লাল থাকে, আমার খুব বেশি ভালো লাগে। তো আমি কলমি শাক বা বিভিন্ন রকম শাকই পছন্দ করি। তো দেখতেই পাচ্ছেন এই যে আমার শাক প্রায় হয়ে এসেছে। আমি এখনও বারবার মানে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি চারপাশটা, মানে যাতে ভালো করে হয়ে যায় সিদ্ধ। তো দেখতেই পাচ্ছেন। তো <clears throat> সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে কে কী রান্না করছেন অবশ্যই বলবেন। তো দেখতেই পাচ্ছেন আমার প্রায় এই যে দেখছেন শাক মানে প্রায় সিদ্ধ হয়ে এসেছে। তো আমি তারপরেও একটু বারবার ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। শাক তো টোটাল মোটামুটি সবাই পছন্দ করে, সবাই পছন্দের খাবার। এই যে দেখতেই পাচ্ছেন আমার শাকটা ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটা নামিয়ে ফেলবো। আমি একদম চুলার আঁচ কমিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনারাও সবাই অনেক ভালো থাকেন।
তো ভিউয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।